সেই সোহাগের বাবা শহীদুল ইসলামকে আমি আজকে মঞ্চে এই মুহূর্তে আমি তাকে মঞ্চে ডাকতে চাচ্ছি। এবং সেই সোহাগের গর্বিত মা, যে মা প্রতিদিন আমাদের কাছে গিয়ে কান্নাকাটি করতেন, যে মা সবসময় তার সন্তানের জন্য, লামিসার জন্য কষ্ট স্বীকার করে গেছে, সেই সোহাগের মাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। সোহাগের মাকে আমরা একটু দেখতে পাচ্ছি। সোহাগের মা, সোহাগের আমরা দেখতে পাচ্ছি, বাবাকে, গর্বিত বাবা, গর্বিত বাবাকে আমরা দেখতে পাচ্ছি এখানে।
এই ফরিদ ভাই, ভাই, আপনি সেদিন যে ফরিদ ভাইকে দেখছিলেন না, তার মেয়ে অসুস্থ। আমরা ফরিদ ভাইকে ছাড়া অপূর্ণ।
যাই হোক, আমাদের সোহাগের মা, সোহাগের মা কি এখানে আছে? সোহাগের মাকে আমি একটু বলতে চাচ্ছি, সোহাগের মা, সোহাগের মা থাকলে অবশ্যই আসবেন। আসলে একটি বিষয় কি, আজকের এই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য আমরা অনেক সময় কিন্তু পার করেছি, সন্ধ্যাও ঘরে। যেহেতু আমাদের এখানে আসছে, যারা আসছে তাদের কাছ থেকে আমরা একটু তাদের ওপিনিয়নটা শুনবো। যে সোহাগ তাদের আত্মীয় না, যে সোহাগের সাথে রক্তের বন্ধন নেই, যে সোহাগকে তারা চিনে না, যে লামিসার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কেন আজকে সোহাগ লামিসার পাশে এসে দাঁড়ালো এই মানুষগুলো? আমরা প্রথমে তাদের কাছ থেকে একটু একটু ছোট্ট করে শুনতে চাবো। আমি যদি একটু নিচের থেকে আসি, আমাদের শরীফ মেম্বারকে দিয়ে আমি শুরু করি। একদম 1 মিনিটে বলবেন যে সোহাগ লামিসার পাশে আপনার গ্রামে আজকে এত সুন্দর একটি প্রোগ্রাম হচ্ছে এবং এই যে গুণী মানুষগুলো আসছে, আপনি একটু তাদেরকে একটু কি বলবেন, আপনার ভাষায় আপনি কি বলবেন প্লিজ? এগুলো আসবে না, এগুলো আসবে না ভাই, এগুলো আসবে না। মাইকটা একটু ভালো প্লিজ। আপনি করেন না কেন?
তো আমরা পূর্ণাঙ্গ একটি ভিডিও আপনাদের পরবর্তীতে দেখাবো। সবাইকে ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের যে বিষয়টা নিয়ে আজকে আমরা এত আলোড়ন হয়েছি সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে, যে যারা হেল্প করেছে এই বিষয়টা নিয়ে, যে সাংবাদিক মহোদয় এবং কি আমাদের বড় ভাই, ভাই, আকবর ভাই, সাথে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা, তারা এত শ্রমের বিনিময়ে আজকে এই সফলতা, এই আমি প্রবাসী ভাইদের, বিশেষ করে প্রবাসী ভাইদের ধন্যবাদ জানাই। যেমন তাদের এই কমেন্ট, তাদের লাইক, তাদের সাপোর্টের বিনিময়ে।
সবাইকে ধন্যবাদ। আমরা পূর্ণাঙ্গ একটি ভিডিও আপনাদের আমরা পরে দেখাবো। ধন্যবাদ।
জনপ্রিয় বড় ভাইরা, তারা নিজের খরচায়, নিজের টাকা খরচ করে।
সোহাগ এবং লামিছাকে বের করেছে সে কারাগার থেকে।
350 মানুষ লাইভে
আমি ওনাদেরকে বিনয়ভাবে আমি একটি কথা বলবো, ওনারা গরিবের পাশে যেমন থাকবে, এইটাই আমি বলবো। আসলে মানুষকে ভালোবাসা, মানুষকে যে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি, একটা গরিবের পাশে দাঁড়ানো এটা আল্লাহর রহমত ছাড়া কিছু না। একটা জিনিসই ওনাদের মন মানসিকতা এত সুন্দর ছিল যে তারা কোনো পয়সার বিনিময়ে এখানে কোনো কাজ করে নেই। তারা কাজ করছে, তারা নিজে শ্রম দিয়েছে, একজন মানুষকে ভালোবেসে, একজন গরিব ফ্যামিলিকে সহায়তা করেছে।
শাহিন, আমারটা একটু খেয়াল করো।
এতে আমি এই কথাই বলবো, আমাদের গ্রামবাসী কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি, সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাইতেছি যে ওনারা খুবই কষ্ট করেছে।
আমার সহকর্মী মেহেদী হাসান সোহেলকে মিস করছে, মোবারককে মিস করছে, ইমাম, শুভ, মারুফ সকলকে মিস করছে।
আলমগীর ভাই, তারপর আতর ভাই, আমাদের ছোট ভাই ফরিদ, এরা অসংখ্য অসংখ্য কষ্ট করেছে, তার বিনিময়ে আজকে সফলতা। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব শরীফ মেম্বারকে। আমি এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নেওয়ার পালা। আমি একটু ফুল দিয়ে বরণ করে আমি এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই প্লিজ, ফরিদ ভাই, সোহাগের মা, সোহাগের মা, সোহাগের মা প্লিজ মঞ্চে, সোহাগের মাকে প্লিজ। আমরা যদি আরেকটু পিছিয়ে যাই, পিছিয়ে জায়গা আছে আমাদেরকে, আমাদের পিছিয়ে জায়গা আছে, আমরা আরেকটু পিছিয়ে যাই, আরেকটু পিছিয়ে।
সোহাগের মাকে দেখতে পাচ্ছেন।
আমাদের সেই গর্বিত মা, যে মা প্রতিনিয়ত আমাদের কাছে গিয়ে কান্নাকাটি করতেন, প্রতিনিয়ত বলতেন আমার ছেলেকে আমি চাই। এবং যখন যেদিন ছেলে বের হয়েছে, সে মা যে গেটের সামনে যে একটা দৌড় দিছিল, আমার মনে হয় সামনে যদি কোনো বড় গলায় লাগিয়ে যে কান্নার যে একটা রোল চলে গেছিল তখন, সেটা আমরা আসলে বলতে পারবো না। সেই গর্বিত মা আজকে আমাদের মঞ্চে আছে। আমি এই মুহূর্তে একটু ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি ফরিদ ভাই, ফরিদ ভাই এবং শরীফ ভাইকে অনুরোধ করছি আমাদের ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবে। ফুলের তোড়াটা প্লিজ, ফুলের তোড়াটা। শরীফ ভাই মঞ্চে প্লিজ, শরীফ ভাই, শরীফ ভাই মঞ্চে প্লিজ, শরীফ ভাই প্লিজ, প্লিজ মঞ্চ থেকে আপনি যাবেন না, এক সেকেন্ড আমরা ব্যারিস্টার জিয়াউর রহমানকে আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি, আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি, একটু প্লিজ ধরেন সবাই।
আমরা এই আনন্দের মধ্যে মিস করছি সেই লামিসা এবং সোহাগের মা বাবাদের মিস করছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই ফটো সেশন, সবাই ফটো সেশন, সবাই ফটো সেশন। ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো ভাই, যে ভাই বিনা পয়সায় হাইকোর্টে সোহাগের জন্য বিনা পয়সায় আইনি সহায়তা দেওয়া কিন্তু এটা ছোটখাটো কোনো বিষয় না। সেই যে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো এত মানবিক মানুষ যে বিনা পয়সায় সোহাগের পাশে দাঁড়িয়েছে, বিনা পয়সায় আইনি সাপোর্ট দিয়ে আজকে সোহাগকে মুক্ত করেছেন। অসংখ্য ধন্যবাদ জনাব ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো। এই মুহূর্তে আমি ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি শরীফ মেম্বার এবং আমাদের ফরিদ ভাইকে, মানবাধিকার সংগঠনের যারা নেতৃবৃন্দ তাদেরকে। ওই ফুলটাই দেন, ওই ফুলটাই প্লিজ, ওই ফুলটাই।
আমরা মঞ্চের দিকে, হ্যাঁ, আমরা একটা মানবাধিকার সংগঠন যারা আছেন তারা তাদেরকে একটু ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আমাদের করোটা ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের মেম্বার শরীফ মেম্বার এবং আমাদের ফরিদ, সাবেক সেনা সদস্য ফরিদ, তিনি কিন্তু আমাদের সেটা বরণ করে নিচ্ছে, হ্যাঁ, বরণ করে নিচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ফটো সেশন শেষ। আমরা এবার আমাদের বরণ করে নেওয়ার পালার আমাদের যে মালা আছে সেই মালা দিয়ে বরণ করে নেবেন আমাদের হুগরা ইউনিয়ন থেকে আসছে আমাদের শাহিন স্টোর, শাহিন স্টোরের ভাই, তারা কিন্তু হ্যাঁ আলামিন স্টোরের ভাই, আপনি প্লিজ আপনি তাকে, কারণ আজকের উনি সোহাগ এবং লামিসার জন্য কিন্তু তিনি এত খুশি হয়েছেন যে আমি আর কোনো কিছু না দিতে পারলেও আপাতত ফুল গোলামি দেব। আজকের কিন্তু সমস্ত ফুলের দায়িত্ব সেই আলামিন স্টোর তিনি দিয়েছেন, মানে নিজ ইচ্ছায় কেন দিয়েছেন সেটা আসলে বলে শেষ করতে পারবো না। সেই ফুল আলামিন প্লিজ সোহাগের গলায় পরিয়ে দেন। সোহাগ কই?
একটু এদিকে সরে খালি
হ্যাঁ, সোহাগ কই? সোহাগের গলায় ফুল, একটা ফুল দেন, একটা ফুলের মালা দেন, একটা ফুলের মালা দেন। হ্যাঁ, পিছিয়ে, হ্যাঁ, একটু পিছিয়ে, একটু পিছিয়ে, একটু পিছিয়ে। হ্যাঁ, দ্রুত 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 করতে হবে ভাই, প্লিজ দ্রুত করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইদিক তাকান, এইদিক তাকান ভাই, এইদিকে তাকান না কেন? হ্যাঁ, এইদিকে, এইদিকে ফুল দেন, এখন ফুল দেন, ফুল দেন, ফুল দেন। সোহাগের মাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন, সোহাগের বাবাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন। এই পাশে সোহাগের বাবা তাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন। এবং জামিলা খাতুনকে, আমাদের অ্যাডভোকেট জামিলা খাতুনকে ফরিদ ভাই দিচ্ছে, ফরিদ ভাই দিচ্ছে আমাদের ফুলের মালা আপন ভাইকে, জাকির হোসেন আপন ভাইকে ফরিদ ভাই মালা পরিয়ে দিচ্ছেন। শরীফ মেম্বারকে একটু ফুলের মালা পরিয়ে দিচ্ছেন আমাদের ফরিদ ভাই দিচ্ছে। সমস্যা নেই, আমরা নিজেরা নিজেরা এখানে। আমি একটু প্লিজ আপনাদের অনুরোধ করব, এই মঞ্চটা আমাদের ছোট্ট একটি মঞ্চ করছি, আমাদের যারা অতিথি আছে তাদের বসার জন্য আমরা এখানে চেয়ার দিচ্ছি, আপনারা একটু পিছান, একটু জায়গা দিবেন আমাদেরকে প্লিজ। মিডিয়া যারা আছে হয় পশ্চিম সাইডে যান, মিডিয়া যারা একটু পশ্চিমে, একটু পশ্চিম সাইডে প্লিজ প্লিজ প্লিজ, একটু পিছনে ভাই, প্লিজ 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 ভাই, ভাই ডান সাইডে, ডান সাইডে। ফরিদ ভাই, আমি এখানে ভলান্টিয়ার যারা আছেন ভাই, আপনি একটু ভলান্টিয়ার দায়িত্ব পালন করেন, আপনি পিছনে দেন।
অতিথিদের সামনে দেন। হ্যাঁ,
আমাদের দিতে হবে না, আমাদের ফুলের মালা দিতে হবে না ভাই। মঞ্চের সাইডে আমাদের অতিথিদেরকে কয়েকটা চেয়ার দেন, মঞ্চের সাইডে আমাদের ডেকোরেশন ভাই, মঞ্চের সাইডে কয়েকটা চেয়ার দেন, ওই ডান পাশে ওই আমাদের জাকির ভাই বসে পিছনে কয়েকটা দেন।
সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তীতে পূর্ণাঙ্গ একটি ভিডিও আমরা দেখাবো।
হ্যাঁ, আমাদের মানবাধিকার যারা আছেন তাদেরকেও বলবো নিচে বসার জন্য প্লিজ।
ধন্যবাদ ভাই।
আমি তাদেরকে চেয়ার দিচ্ছি ভাই, কয়েকটা চেয়ার প্লিজ, 5-6টা চেয়ার ডেকোরেশন ভাই প্লিজ, 5-6টা চেয়ার।
আমি তো একটু লাইভে আছি, আমি আপনার গলায় একটা ফুল দিয়ে দিব। আমি একটা মালা দেন তো।
হ্যাঁ চেয়ার।
আমি আমি
আমাদের মঞ্চটা ছোট্ট, কারণ আমাদের পরিসরটা ছোট্ট।
আমি আসলে এই গ্রাম থেকে যিনি সর্বোচ্চ সাপোর্ট দিয়ে সেই ফরিদ ভাই
চেয়ার দেন, চেয়ার দেন, আপনি চেয়ার দেন, আপনি চেয়ার দেন, হ্যাঁ চেয়ার দেন।
ওদেরকে টিকিয়ে রেখেছে, আমরা সেই ফরিদ ভাইকে আমার পক্ষ থেকে।
আমাদের ফরিদ ভাইকে কিন্তু মালা পরিয়ে দিচ্ছে আমাদের খোরশেদ ভাই, খোরশেদ ভাই কিন্তু মালা পরিয়ে দিচ্ছে আমাদের উকিল বাবা আতর ভাই। এক কথা আসলে ভুলতেই পারতেছি না আমরা। উঠেন তো আপনি, আপনার মঞ্চে উঠেন উকিল বাবা।
কোথায় আতর ভাই, কোথায় ফরিদ ভাইরে বেশি মালা দিবেন?
চেয়ার দেন, চেয়ার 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 ভাই, ভাই প্লিজ একটু sit down, chair please, sit down, chair sit down.
আতর ভাই, আতর ভাই আসেন আসেন আসেন।
খালি সোহাগ লামিসা, তোমরা দুইজনে থাকো, আর বাকি আমরা যারা আছি সবাই নেমে যাবো, আমরা সবাই নেমে যাবো।
আতর ভাই, আমি যে লামিসাকে বাবার আদরে রেখেছে সেই আতহার ভাইকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আলামিন ভাই প্লিজ, আলামিন ভাই, ভাই ভাই প্লিজ প্লিজ প্লিজ, ওই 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 ওকে নিব নিব, হইছে হইছে চৌধুরী প্লিজ প্লিজ একটু নামেন, মঞ্চে একটু খালি করি। হ্যাঁ ওই যে এক সাইডে চেয়ার দিয়েছি, প্লিজ চেয়ারগুলো দিয়ে দেন, প্লিজ চেয়ারগুলো দিয়ে দেন। ডান সাইডে, মঞ্চের ডান সাইডে ভাই 10-12 চেয়ার দেন, যেহেতু আমাদের মিডিয়া ভাইরা ঢাকা থেকে আসবে।
আমরা যে যাই বলি, সেই গর্বিত মা বাবার সন্তান, যার সন্তান এত এত মর্যাদায় মানুষের এত ভালোবাসা পাচ্ছে, আমরা আল্লাহ সেই মা বাবাকেও ক্ষমা করে দিক।
আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কি সবাই মিষ্টি খাবেন? একটু হাত তুলেন তো দেখে।
আমরা সেই সোহাগের মাকে দেখতে পাচ্ছি।
বিশাল এই মিষ্টি কার জন্য? কত কার জন্য মিষ্টি? সোহাগ এবং লামিসার জন্য, তাই তো? আমরা মিষ্টি খাই তো খুশি।
আমরা টাঙ্গাইল সদর আসন 5 থেকে এমপি হিসেবে দেখতে চাই আমাদের সেই ব্যক্তি যিনি এত বড় একটি ঘটনায় তিনি সাপোর্ট দিয়েছে, যেটি সারা বিশ্বে তোলপাড়।
আমাদের লাইভ ভাই প্লিজ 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 ফরিদ ভাই, খুরশেদ ভাই, আমরা বক্তব্য নিব, আমরা মঞ্চ থেকে আগে সিরিয়াল মধ্যে বক্তব্য নিব আমরা, প্লিজ।
এমনি তো যারা নির্বাচনে প্রচারণায় একটি,
আমি একটু ও আপনার ফরিদকে, সোহাগের বাবা কিন্তু মালা পরে দিচ্ছে ফরিদ ভাইকে, কারণ এই ফরিদ ভাই কি বলছিল মনে আছে?
আমরা পূর্ণাঙ্গ একটি ভিডিওতে যাব পরে।
ইতালি বানাবে, মনে আছে? কোথায় বানাবে? ইতালি বানাবে। সেই ইতালির ফরিদ ভাই আমাদের, কারণ তিনি ইউরোপে বানানোর জন্য সোহাগকে যে কোনো কৌশলে যে বক্তব্যটা দিয়েছিল সেই বক্তব্যের জন্য কিন্তু আজকে এই মিডিয়ার বাইরে ঢাকা থেকে চলে আসছে সে আমাদের কাঙ্ক্ষিত ফরিদ ভাই।
এটা কিন্তু সোহাগের বাড়ি, সোহাগের এলাকা।
আমি আসলে আপনাদের উদ্দেশ্যে বলবো, কারণ আরো কিছু পর্ব বাকি আছে।
বাংলাদেশের মানবাধিকার অধিকার বাস্তবায়নের যারা সেই সুপ্রিম কোর্টের আইনজীবী এবং তারা দেখতে পাচ্ছেন প্রশাসনিক যারা রয়েছেন।
আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নেব আমাদের মানবাধিকার সংগঠনের যারা একজনকে আমি বক্তব্য দেওয়ার সুযোগ করে দেব, আমাদের শাহরিয়ার হোসেন আপন ভাই, জাকারিয়া হোসেন আপন ভাই, মানবাধিকার বাস্তবায়ন যিনি আছেন, হ্যাঁ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের জন্য জাকারিয়া হোসেন আপন, জাকারিয়া হোসেন আপনকে আমরা ডেকে নিচ্ছি।
ভাই একটু ভাই
ভাই আলামিন প্লিজ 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 মঞ্চের দিকে সরুন, মঞ্চের দিকে সরুন, মঞ্চে কাউকে অ্যালাউ করবো না।
মাঝখানে দিয়ে দিবেন, মাঝখানে দিয়ে দিক। হ্যাঁ
আমি আপন ভাই, এই আপন ভাইকে আপনারা চিনেন?
ধন্যবাদ। আমরা
এই আপন ভাইকে আসছিল এই বাজারে, আসছিল, যারা দেখছেন তারা বলেন পাইছিল।
পূর্ণাঙ্গ একটি ভিডিও পরবর্তীতে আপনাদের পূর্ণাঙ্গ ভিডিও দেখাবো।
সেই আপন ভাই, আপন ভাইয়ের সাথে রক্তের কানেকশন আছে, আত্মীয়তা আছে। কেন আপন ভাই আসছে?
সোহাগের মা কিন্তু ব্যারিস্টার সাহেবের গলায় মালা পরে দিলেন
এই প্রশ্ন আপনাদের কাছে। আপন ভাই, আপনার সাথে রক্তের কানেকশন নাই, আত্মীয়তা নাই, সোহাগ লামিসাকে আপনি চিনেন না, কেন মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন এই সোহাগ লামিসার পাশে দাঁড়ালো? প্লিজ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন?
মাইক্রোফোনের উপরে।
ধন্যবাদ জানাই সবাইকে, বিশেষ করে আমাদের সাংবাদিক ভাইরা যারা এখানে আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে হচ্ছে আমাদের যিনি সিনিয়র ভাই আছেন ব্যারিস্টার জিয়াউর রহমান প্লাটো ভাইকেও ধন্যবাদ জানাই। ওনার সাথে আমাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ওনাকে আমরা বিভিন্নভাবে দেখেছি, যখনই কেউ আইনি সহযোগিতা থেকে বঞ্চিত তখন উনি সহযোগিতা করেন। তো আমরা ওনার কাছে আরো কামনা করি উনি যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারেন।
আমাদের হচ্ছে আলমগীর ভাই আছেন, আতর ভাই আছেন, খোরশেদ ভাই আছেন, আরো যারা সাংবাদিক ভাইরা চেষ্টা করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর লামিসা সোহাগের প্রতি আপনারা সবাই দোয়া রাখবেন, ওরা যেন সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। আর আমরা যারা লামিসা সোহাগের জন্য চেষ্টা করেছি, আমাদের কারোর কোনো স্বার্থ এখানে ইনপুট ছিল না। আমরা সবাই নিঃস্বার্থভাবে চেষ্টা করেছি যেন ও ওর নিজের অধিকারটা ফিরে পায়, ও যেন আইনি সেবা থেকে যদি বঞ্চিত হয়ে থাকে ওকে আইনি সেবা দেওয়ার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের প্রতি, আমরা যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি, যারা আইনি সেবা থেকে বঞ্চিত, যারা হচ্ছে আপনার আইনি সেবা পায় না, আমরা যেন সবসময় সর্বদা তাদের আইনি সহযোগিতা করতে পারি। আপনারা আমাদের মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের প্রতি এই কামনাটাই জানাবেন। আমি সংক্ষিপ্ত বলে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আজান হচ্ছে, আজান হচ্ছে।
যেহেতু আজান হচ্ছে, আমরা 5টা মিনিট একটু বিরতি নিচ্ছি।
সবাইকে ধন্যবাদ। পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের আমরা পরবর্তীতে দেখাবো।
এই 5 মিনিটের মধ্যে ছোট্ট করে একটু কথা বলবো, যেহেতু আমাদের মিডিয়ার ভাইরা, আমাদের যারা সাংবাদিক ভাইরা আছে, সবচেয়ে বড় যারা মুরব্বীরা আছে তারা অনেকে দেখতে পারতেছে না।
অপরাধ প্রকাশ চ্যানেলে কেউ ফোন করতে চাইলে ফোন করুন 01781289261। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ভাই, একটু।